দক্ষিণ জেলার মধ্যে গাঁজা পাচারের মৃগয়া ক্ষেত্র হলো পিআরবাড়ি থানাধীন বিভিন্ন এলাকা। প্রায় সময় পুলিশ এবং বিএসএফ গাঁজা সহ অন্যান্য নেশা সামগ্রী এবং পাচারকারীদের আটক করে। গতকাল রাতে গাবতলী সাধুপাড়া এলাকায় পিআরবাড়ি থানার ওসি রতন রবিদাসের নেতৃত্বে পিআরবাড়ি থানার পুলিশ এবং 43 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ যৌথভাবে অভিযান চালিয়ে পরিত্যক্ত ঘর থেকে চারটি বস্তায় 122 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। থানার ওসি রতন রবিদাস জানান, 43 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ ব্রাঞ্চের গোপন খবরের ভিত্তিতে যৌথভাবে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করতে সক্ষম হলেও এর সাথে জড়িত কোনো ব্যক্তিকে আটক করতে পারেনি পুলিশ।
ওনাদের খবরের ভিত্তিতে আমরা পিআরবাড়ি থানার স্টাফ, 43 বিএন বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং অন্যান্য স্টাফকে নিয়ে আমরা ওই জায়গাতে যাই এবং গিয়ে দেখি যে গাবতলী সাধুপাড়াতে একটি অ্যাবান্ডন ঘর, যেটার মধ্যে চারটি বস্তার মধ্যে 122 কেজি শুকনো গাঁজা মজুত আছে। তখন আমরা উপস্থিত সাক্ষীগণের পরিপ্রেক্ষিতে আমরা ওই গাঁজাগুলো ঘটনাস্থলে সিজ করি এবং পিআরবাড়ি থানাতে এনডিপিএস ধারায় একটি মামলা নিই। তো এই ঘটনায় কে জড়িত আছে এবং কে এই মালগুলো অবৈধভাবে এখানে মজুত রেখেছে, আমরা এগুলো তদন্ত করছি।